আসসালামু আলাইকুম। এইমাত্র পাওয়া বাংলা সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। এবার আরপিও পরিবর্তনে রাজপথে নামার হুঁশিয়ারি জামাতের। আরও জানিয়ে দেব, বর্তমান সংকট অন্তর্বর্তী সরকার তৈরি করছে বলছে মির্জা ফখরুল। এদিকে নির্বাচন কমিশন ভাগাভাগি হয়েছে বলে মন্তব্য করেছে হাসনাত। আরও জানিয়ে দেব, রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডে বিএনপির কোনো নেতাকর্মী জড়িত নয় বলছে রিজভী। অন্যদিকে ভোলায় বিএনপি বিজেপি সংঘর্ষ, আহত ৫০ জন। সর্বশেষ জানিয়ে দেব, তিন দফা দাবিতে রাজধানীতে বিসিএস পরীক্ষার্থীদের বিক্ষোভ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আরপিও পরিবর্তনে রাজপথে নামার হুঁশিয়ারি জামাতের। গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিও পুনরায় সংশোধন করার চেষ্টাকে একটি বিশেষ রাজনৈতিক দলের অন্যায় অযৌক্তিক আবদারের কাছে নতি স্বীকার বলে আখ্যায়িত করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। দলটি এই সিদ্ধান্ত মানবে না বলেও ঘোষণা দিয়েছে। শনিবার ১ অক্টোবর দেশের চলমান পরিস্থিতি নিয়ে গণমাধ্যমে পাঠানো এক জরুরি ভিডিও বার্তায় দলটির নায়েবে আমির ডক্টর মোহাম্মদ সৈয়দ তাহের এই কড়া প্রতিক্রিয়া ব্যক্ত করেন। ভিডিও বার্তায় মোহাম্মদ তাহের বলেন, উপদেষ্টা পরিষদের বৈঠকে গৃহীত আরপিওকে পুনরায় সংশোধন করা একটি দলের অন্যায় অযৌক্তিক আবদারের কাছে নথি স্বীকার করার শামিল বলেই আমরা মনে করি। তিনি অভিযোগ করেন, আরপিওতে বিভিন্ন রাজনৈতিক দলের জন্য নিজ নিজ প্রতীকে নির্বাচন করার সিদ্ধান্ত ইতিপূর্বে গৃহীত হলেও একটি দলের চাপে তা পূর্ণ বিবেচনা করা হচ্ছে। জামাতের নায়েবে আমির বলেন, প্রধান উপদেষ্টা লন্ডনে গিয়ে একটি অসম ও অবৈধ চুক্তি, একটি দলের চাপে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা এবং সর্বশেষ একই উপদেষ্টা পরিষদে গৃহীত বিভিন্ন রাজনৈতিক দলের মার্কা ব্যবহারের বিষয়ে আবারও সেটা পুনর্বিবেচনার নামে একটি দলের প্রতি যে অনুগত্য প্রকাশ করেছে সরকার, নিঃসন্দেহে এতে এই সরকারের নিরপেক্ষতা ক্ষুণ্ণ হয়েছে। তিনি স্পষ্ট করে বলেন, আমরা এই সিদ্ধান্ত মানি না এবং এই সিদ্ধান্ত গ্রহণের নিন্দা জানাচ্ছি। মোহাম্মদ তাহের জোর দিয়ে বলেন, নির্বাচন কমিশন এবং উপদেষ্টা পরিষদে প্রতিটি দলকে নিজ নিজ প্রতীকে নির্বাচন করতে হবে বলে যে দুটি সিদ্ধান্ত হয়েছিল, জামাত ইসলামী সেই সিদ্ধান্তের সঙ্গে একমত এবং জাতীয় একমত। তিনি হুঁশিয়ারি দেন, আমরা গত বৈঠকে গৃহীত সেই সিদ্ধান্তকে আবার পুনর্বিবেচনার জন্য অনুরোধ জানাচ্ছি, অন্যথায় এর বিরুদ্ধে রাজপথে প্রতিবাদ হবে। নির্বাচনী পরিবেশ নিয়ে কথা বলতে গিয়ে জামাত নেতা বলেন, সনদ বাস্তবায়ন নিয়ে বিএনপির নতুন করে যে পরিস্থিতি তৈরি করেছে এটি একেবারেই অনাকাঙ্ক্ষিত। তিনি মনে করেন, জনগণ ফেব্রুয়ারিতে যে একটি জাতীয় নির্বাচন চাইছে, নির্বাচনের ঠিক আগে হঠাৎ এরকম রাজনৈতিক অনিশ্চয়তা উত্তাপ তৈরি করা ফেব্রুয়ারির নির্বাচন অনুষ্ঠানের প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করে। প্রধান উপদেষ্টার ভূমিকার সমালোচনা করে তাহের বলেন, এরকম অশুভ চক্রের কাছে প্রধান উপদেষ্টা নথি স্বীকার করবেন, বশ্যতা স্বীকার করবেন এবং ষড়যন্ত্রের কাছে নথি স্বীকার করে উনি সনদকে আইনি ভিত্তি দেওয়ার ক্ষেত্রে পিছিয়ে যাবেন, এটি আমরা আশা করি না। তিনি আশা প্রকাশ করেন যে প্রধান উপদেষ্টা তার নিজস্ব সংস্কার রিফর্ম সংক্রান্ত সিদ্ধান্ত থেকে সরে আসবেন না। তিনি বলেন, যদি প্রধান উপদেষ্টা সেই ওয়াদা ভঙ্গ করেন তবে জাতি মনে করবেন তিনি জাতির সঙ্গে খেলাপ করছেন। তিনি দৃঢ় ভূমিকা পালন করে সংস্কার বাস্তবায়নে যথাযথ এবং সঠিক সিদ্ধান্ত ঘোষণা করার আহ্বান জানান। বর্তমান সংকট অন্তর্বর্তী সরকার তৈরি করছে বলছে মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, জাতীয় নির্বাচনের আগে গণভোটের কোনো সুযোগ নেই। বর্তমান সংকট অন্তর্বর্তী সরকার তৈরি করছে। মিথ্যা বলে জাতির সাথে প্রতারণা না করতে সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি। শনিবার ১ নভেম্বর জাতীয় প্রেস ক্লাবে মুক্তিযোদ্ধা দলের এক আলোচনা সভায় এই কথা বলেন তিনি। তিনি বলেন, অত্যন্ত পরিকল্পিতভাবে একটি মহল ৭১কে ভুলিয়ে দিতে চায়, কিন্তু সেটি করার সুযোগ নেই, কারণ ৭১-এই আমাদের জন্ম। মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি ষড়যন্ত্রে লিপ্ত। তারা মুক্তিযুদ্ধকে গোলমাল বলেছিলেন, জাতির সেটা ভুলেনি। বিএনপির মহাসচিব আরও বলেন, অভ্যুত্থানের ৩ মাসের মধ্যে নির্বাচন হলে অপশক্তির মাথা চাড়া দিয়ে ওঠারও সাহস পেত না। আমাদের ৩১ দফায় সব সংস্কারের কথা স্পষ্টভাবে উল্লেখ করা রয়েছে। আমরাই সংস্কারের পক্ষে। পিআর হবে কিনা সে সিদ্ধান্ত আগামী সংসদ নেবে। পিআর না হলে নির্বাচন হবে না, এই কথা বলে মানুষকে বোকা বানানো হচ্ছে। এ সময় সব ষড়যন্ত্র রুখে দিয়ে বিএনপি গণতন্ত্র প্রতিষ্ঠা করবে বলেও মন্তব্য করেন তিনি। শেখ হাসিনার সাক্ষাৎকার প্রসঙ্গে তিনি বলেন, ভারতে বসে বিভিন্ন মিডিয়াকে শেখ হাসিনা ইন্টারভিউ দিচ্ছে। শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়ার জন্য ভারত সরকারকে অনুরোধ করতে চাই, কারণ তাকে বিচারের মুখোমুখি হতে হবে। নির্বাচন কমিশন ভাগাভাগি হয়ে গেছে বলে জানিয়েছে হাসনাত আবদুল্লাহ। নির্বাচন কমিশন ভাগাভাগি হয়ে গেছে বলে মন্তব্য করেছেন এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। শনিবার ১ নভেম্বর সকালে বরগুনা জেলায় দলীয় কার্যক্রম গতিশীল করার লক্ষ্যে আয়োজিত সমন্বয় সভা শেষে সাংবাদিকদের এ কথা বলেন তিনি। হাসনাত বলেন, নির্বাচন কমিশনের মার্কা সংযুক্তিকরণ না করার বিষয়টি মধ্যযুগীয়ভাবে নিয়ন্ত্রণ করা হচ্ছে। এ সময় আসন্ন সংসদ নির্বাচন স্বচ্ছ ও নিরপেক্ষ হওয়ায় বিষয়ে শঙ্কা প্রকাশ করেন তিনি এবং বলেন, নির্বাচন কমিশন তার অবস্থান পরিবর্তন করেছে স্বেচ্ছাচারীভাবে। এছাড়া জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে বিভিন্ন রাজনৈতিক দল টালবাহানা করেছে বলে অভিযোগ করেন তিনি এবং বলেন, এনসিপিকে শাপলা প্রতীক না দিলে নির্বাচন কমিশনকে তার ব্যাখ্যা দিতে হবে। জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে বিভিন্ন রাজনৈতিক দল তালবাহানা করেছে বলে অভিযোগ করে তিনি বলেন, এনসিপিকে শাপলা প্রতীক না দিলে তার ব্যাখ্যা দিতে হবে নির্বাচন কমিশনকে। আগস্টের আগে শেখ হাসিনার আমলে জবাবদিহিতাবিহীন রাষ্ট্র ছিল বলেও মন্তব্য করেন তিনি। রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডে বিএনপির কোনো নেতাকর্মী জড়িত নয় বলছে রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, সমাজ ও রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডে বিএনপির কোনো নেতাকর্মী জড়িত নয়। যদি কেউ বিএনপির নাম ব্যবহার করে এসব অপকর্ম করে তাদের কোনো ছাড় নয়। পাশাপাশি গণমাধ্যমকে সত্য ও বাস্তবনিষ্ঠ সংবাদ পরিবেশন করতে হবে। একটি অসত্য সংবাদ রাষ্ট্র ও সমাজের মাঝে অনেক বিভ্রান্তি সৃষ্টি করতে পারে। তিনি বলেন, কোনো কিছু ঘটলেই বিএনপির উপর দায় চাপানো যেন কারো কারো অভ্যাসে পরিণত হয়েছে। সমাজবিরোধী কাজে যেই জড়িত হবে তাকে আইনের আওতায় আনতে হবে। সরকার কোনো ব্যবস্থা নিচ্ছে না, বরং সরকারের মাঝে ঢিলেঢালা ভাব লক্ষ্য করা যাচ্ছে। শনিবার ১ নভেম্বর দুপুরে রাজধানীর নয়াপল্টনস্থ দলীয় কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। রিজভী বলেন, রাউজানে কিছু সন্ত্রাসী অস্ত্রসহ গ্রেপ্তার হয়েছে, অথচ কয়েকটি গণমাধ্যমে বলা হলো এই অস্ত্রধারীরা বিএনপির লোক। কোনো প্রমাণ ছাড়া এগুলো লেখা দুঃখজনক। এই রাউজানে নানান অভিযোগে অনেক সিনিয়র নেতাদের বিরুদ্ধেও সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হয়েছে। তিনি বলেন, বিএনপি ১৫ বছরের অত্যাচার অবিচার থেকে মুক্তির জন্য সংগ্রাম করছে। জুলাই আগস্টে এই আন্দোলন চূড়ান্ত রূপ নিয়েছে। মানুষ হয়তো কিছুটা স্বস্তির নিঃশ্বাস নিচ্ছে, কিন্তু এখনও আতঙ্ক। রিজভী আরও বলেন, আইনশৃঙ্খলা পরিস্থিতির দৃশ্যমান উন্নতি দেখা যাচ্ছে না। নিত্যপণ্য দ্রব্যরা কৃত্রিমভাবে সংকট সৃষ্টি করছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে না। বিশ্ববাজারে যখন গমের দাম কমেছে তখন বাংলাদেশে এর দাম বেড়েছে। জনগণকে নিরাপদ রাখার দায়িত্ব সরকারের। রাষ্ট্রতে ব্যর্থ হলে যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটতে পারে, সৃষ্টি হতে পারে সামাজিক অস্থিরতা। এ সময় বিএনপির যুগ্ম সচিব আব্দুল সালাম আজাদ জানান, কেন্দ্রীয় নেতা ফজলুল করিম চৌধুরী, আবেদ, আমিনুল ইসলাম, রমেশ দত্ত প্রমুখ উপস্থিত ছিলেন। ভোলায় বিএনপি বিজেপি সংঘর্ষ, আহত ৫০ জন। ভোলায় বিএনপি ও বাংলাদেশ জাতীয় পার্টির বিজেপি পাল্টাপাল্টি কর্মসূচি ঘিরে দুপক্ষের মধ্যে সংঘর্ষ ও ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে। এ ঘটনায় আহত হয়েছেন অন্তত ৫০ জন। শনিবার ১ নভেম্বর দুপুরে শহরের নতুন বাজার এলাকায় এই ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানান, সকাল থেকে জেলা বিএনপি ও বিজেপির অফিসের সামনে পাল্টাপাল্টি কর্মসূচি হচ্ছিল। পরে বিজেপি সহ সংগঠনের নেতাকর্মীরা নতুন বাজারে তাদের দলীয় কার্যালয়ের সামনে থেকে মিছিল বের করে। বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে গিয়ে শেষ হয় মিছিল। মিছিলের পর সমাবেশের আয়োজন করেন তারা। অন্যদিকে শহরের মহাজনপট্টিতে জেলা বিএনপির কার্যালয়ের সামনে সমাবেশ শেষে একটি মিছিল বের করেন দলের নেতাকর্মীরা। নতুন বাজারের পৌরভবনের সামনে পৌঁছালে উভয় পক্ষের মধ্যে প্রথমে ইটপাটকেল নিক্ষেপ ও লাঠি ছোড়াছুড়ি এবং পরবর্তীতে ধাওয়া ও পাল্টা ধাওয়া শুরু হয়। আহত হয় উভয় পক্ষের অর্ধ শতাধিক নেতাকর্মী। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয় পুলিশ। আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে। তিন দফা দাবিতে রাজধানীতে বিসিএস পরীক্ষার্থীদের বিক্ষোভ। বাংলাদেশ সিভিল সার্ভিসে যোগদানের জন্য বাংলাদেশ সরকারি কর্ম কমিশন অনুষ্ঠিত ৪৩ ও ৪৪তম সহ চলমান সব বিসিএস পরীক্ষায় অংশগ্রহণ করে বৈষম্যের শিকার হওয়া অভিযোগ এনে চাকরি প্রত্যাশী পরীক্ষার্থীরা বিক্ষোভ কর্মসূচি পালন করছেন। শনিবার ১ নভেম্বর শাহবাগে এই কর্মসূচি পালন করেন তারা। এ সময় বিভিন্ন স্লোগান দেন তারা। অভিযোগ করেন মুখ্য সচিবের বিরুদ্ধেও। প্রধান উপদেষ্টাকে আন্তর্জাতিক ব্যক্তিত্ব উল্লেখ করে হুঁশিয়ারি দেন, আজ সন্ধ্যার মধ্যে ৪৩ ও ৪৪তম বিসিএস থেকে অধিক হারে নন ক্যাডার পদে সুপারিশদের ব্যবস্থা করতে হবে। এ সময় তিন দফা দাবি উপস্থাপন করা হয়। তিন দফা দাবির মধ্যে রয়েছে অধিযাচনকৃত পদসহ ৪৪তম বিসিএস এর পূর্ণ ফলাফল দ্রুত প্রকাশ করতে হবে, নন ক্যাডার পদে নিয়োগ বিধিমালা ২০২৫ অবিলম্বে প্রধান উপদেষ্টার স্বাক্ষর ও অনুমোদনের মাধ্যমে গেজেট আকারে প্রকাশ করে 43 ও 44তম সহ চলমান প্রত্যেক বিসিএস থেকে নন কেডার পদে সুপারিশের ব্যবস্থা করতে হবে। 44তম বিসিএস নন ক্যাডার প্রত্যাশীদের জন্য অধিদানকৃত পদসমূহে দ্রুততম সময়ের মধ্যে সুপারিশ করতে হবে।